কল্পনা করুন, আপনি মহাকাশের গভীর অন্ধকারে টেলিস্কোপের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ দেখলেন বিশাল এক বস্তু যা আমাদের পরিচিত কোনো গ্রহ বা নক্ষত্র নয়। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই পুরো বিশ্ব এখন থমকে দাঁড়িয়েছে একটি খবরে। হার্ভার্ডের নামকরা জ্যোতির্বিজ্ঞানী আভি লোয়েব একে বলেছেন এলিয়েন মাদারশিপ, আর এলন মাস্ক একে বর্ণনা করেছেন এমন এক মহাজাগতিক দানব হিসেবে যা আস্ত একটি মহাদেশকে মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে পারে। কিন্তু এই রহস্যময় বস্তুটির নাম কি আর কেন এটি বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে?
One zero seven final radar contact seven three quarter miles.
এই রহস্যময় বস্তুটির নাম দেয়া হয়েছে থ্রি I Atlas. এটি আমাদের সৌরজগতের বাইরের কোনো এক অজানা জগৎ থেকে এসেছে। ওমুয়ামুয়া এবং বরিসভের পর এটি তৃতীয় কোনো interstellar object যা আমাদের নজরে এলো। কিন্তু সমস্যা হলো এর অদ্ভুত গতিবিধি নিয়ে। বিজ্ঞানীরা দেখেছেন সূর্যের কাছে আসার পর এর গতি সাধারণ ধূমকেতুর চেয়ে একদম আলাদা। এটি এমন দ্রুত গতিতে যাচ্ছিল যেন এর পেছনে কোনো ইঞ্জিন বা বিশেষ প্রযুক্তি কাজ করছে। বিজ্ঞানীদের এই দ্বিমত কি কেবলই গুজব, নাকি এলন মাস্কের হাতে আছে গোপন কোনো তথ্য? সম্প্রতি এলন মাস্ক এক সাক্ষাৎকারে এই রহস্যময় বস্তুটি নিয়ে বড় ধরনের সতর্কবার্তা দিয়েছেন। মাস্কের মতে, যদি এটি ধূমকেতুও হয় তবে এর বিশালতা ভয়ঙ্কর। এটি প্রায় বিশ কিলোমিটার বড়, যা হিরোশিমার বোমার চেয়েও লক্ষ গুণ বেশি শক্তিশালী বিস্ফোরণ ঘটাতে সক্ষম। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যদি এমন কিছু আমাদের পৃথিবীতে আঘাত করে তবে একটি আস্ত মহাদেশ ধ্বংস হয়ে যাবে। মাস্কের স্পেসএক্স বর্তমানে তাদের নয় হাজারেরও বেশি স্যাটেলাইট দিয়ে একে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তাহলে কি আমরা সত্যিই কোনো যুদ্ধের মুখে, নাকি এলিয়েনরা আমাদের কেবল পর্যবেক্ষণ করছে? হার্ভার্ডের বিজ্ঞানী আভি লোয়েব কিন্তু অন্য কথা বলেছেন। তিনি মনে করেন এই থ্রি I Atlas আসলে একটি কৃত্রিম যান বা প্রোব। এর অদ্ভুতভাবে গতি পরিবর্তন করা এবং প্রজ্বলন হওয়ার ধরন কোনো সাধারণ শিলা বা বরফের টুকরোর মতো নয়। কিন্তু মাস্ক এই এলিয়েন মাদারশিপ থিওরি একেবারেই উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যদি আমি এলিয়েনের সামান্যতম প্রমাণ পেতাম তবে তা সাথে সাথেই এক্সে পোস্ট করতাম। মাস্ক মনে করেন এটি কেবল একটি বিরল ইন্টারস্টেলার ধূমকেতু, তবে যার ধ্বংস করার ক্ষমতা অসীম। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এই মুহূর্তে আমাদের প্রস্তুতি কতটা? এরকম কিছু যদি পৃথিবীর দিকে ধেয়ে আসে, আমরা কি রক্ষা পাব?
এলন মাস্ক থেকে শুরু করে নাসা সবাই এখন এই থ্রি I অ্যাটলাসের গতিপথের দিকে তাকিয়ে। দুই হাজার ছাব্বিশ সালের বাইশ জানুয়ারি এটি পৃথিবীর সাপেক্ষে একটি বিশেষ অবস্থানে পৌঁছাবে। মাস্ক এবং নাসা সম্মিলিতভাবে চেষ্টা করছে একে নিখুঁতভাবে ট্র্যাক করার। এলন মাস্কের স্টারশিপ প্রযুক্তি কি পারবে ভবিষ্যতে এমন কোনো বিপদ থেকে পৃথিবীকে বাঁচাতে? আজ আমরা এমন সময়ে বাস করছি যেখানে সায়েন্স ফিকশন আর বাস্তবতার দূরত্ব প্রায় মুছে গেছে। তবে মহাকাশে কি কেবল বড় বিপদই আছে, নাকি সেখানে আছে আমাদের তথ্যের নতুন কোনো ঠিকানা? মহাবিশ্ব আমাদের প্রতি মুহূর্তেই মনে করিয়ে দেয় আমরা কত ক্ষুদ্র। থ্রি I Atlas আমাদের জন্য বার্তা নাকি বিপদ, তা হয়তো খুব শীঘ্রই পরিষ্কার হবে। আপনার কি মনে হয়, এটি কি সত্যি এলিয়েন যান নাকি ভয়ঙ্কর ধূমকেতু? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রতিটি রহস্যময় আপডেট সবার আগে পেতে আমাদের পেজটি ফলো ও সাবস্ক্রাইব করুন। আপনি কি জানেন গুগল তাদের বিশাল ডেটা সেন্টারগুলোকে পৃথিবী থেকে মহাকাশে সরিয়ে নিচ্ছে? কেন মাটি ছেড়ে গুগলের এই নক্ষত্র যাত্রা? ডেসক্রিপশনে দেয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন এই রোমাঞ্চকর তথ্য। সাথে থাকুন, রহস্যের সন্ধানে থাকুন আর ভালো থাকুন সব সময়।